আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের আপনার দুইটি তিনটি ফার্নিচার দেখাবো। দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ড্রোব, সুন্দর একটি তিন দরজা কাঠের আলমিরা এবং সুন্দর একটি আপনার ড্রেসিং টেবিল, যেটি আমাদের বরাবর মতো আমরা New Model Furniture আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করে আসি। আমরা হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনার মধ্যে নিতে পারবেন। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা, একদম অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ, কোনো ধরনের কালার মিশ্রণ করা হয় নাই। দেখতে পাচ্ছেন সলিড কাঠের মধ্যে সুন্দর করে গোলাপে ভরপুরে আমরা এই আলমারিগুলো আমরা তৈরি করা হয়েছে। এবং এখানে দেখেন খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা মিরর গ্লাসের ভিতরে থাক পাচ্ছেন। আমরা New Model Furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিই, লেকার পলিশ দিচ্ছি। আজকের গুলো হচ্ছে লেকার পলিশে, একদম র লেকার, কোনো ধরনের কালার মিশ্রণ করা হয় নাই। তো এই ড্রেসিং টেবিলটি আমরা প্রত্যেকটা ফার্নিচার আমরা বাইরের পোর্শন সবগুলো সেগুন কাঠ দিচ্ছি। ভিতরে যে থাকগুলো রয়েছে, যেমন ধরেন ওয়ার্ডরোবের ভিতরে যে থাক সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি, ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো গর্জন 6 মিলি প্লাইবোর্ড দিচ্ছি। যেমন ধরুন আলমিরার ক্ষেত্রেও আমরা সেম, আলমিরার ভিতরের অংশগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি প্লাইবোর্ড দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি চাইলে আপনার মাথায় নিতে পারবেন। আলমারিটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা এবং ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। এবং এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুমটা আপনারা দেখতে পারবেন। আজ এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।